ভি তো দেরি করে ফালাইলাম 1000 টন ইলিশ ভারত যাইবো ওরা মনে আমার রাখছে সব বিমান উটে গেছে বাবা তাড়াতাড়ি যাই তোইবো এই ইন্ডিয়া টটেই কিもん জানি যখন তখন যাওয়া লাগে ধর আমগো একটা प्रिपरेशन দরকার নাই নাকি ভালো করে লাগেস্টও গোছাইতে পারি নাই ভাই তাড়াতাড়ি যাই বিমান ধর তোইবো

ওই তো একটা মাছের দোকান ওই ভাই আসেন মাসে একদম টাটকা মাছ এই মাত্র ফ্রিজ থেকে বাইর করে আনছি ওরে বাপুর এ কই আরে ইলিশ লিশ বাদ দাও তো এই যে দেখো কত বড় পাঙ্গাস আরে ভাই পাঙ্গাস তো লাগবো না ইলিশ লাগবো ইলিশ ইলিশের যে দাম তার চেয়ে ভালো সেম বাজেটে একটা বড় দেখা পাঙ্গাস মাছ দিয়ে দেই নিজেরা তো খাইবাই লগে আত্মীয় স্বজনকেও দাওয়াত দেখা হইতে পারবা

হু নাই দাদু ইলিসি এয়ারপোর্টের দিকে গেছে এখনো ভারত যাই নাই লাগাও ব্যাগ গিয়ার বাহ কি সুন্দর বিমান ওয়াও খারাও একটা সেলফি তুলিয়া ফেসবুকে আপলোড দিয়া লুই হাই হাই ফোন দি এম বিনাই ধরাও বিকাশ থেকে লোড দিয়া লুই হাই হাই বিকাশও দি নাই

মানে ইলিশলাবারের দেশে যাই তুই কেলা ওই দেশে যাও লাগবো কেলা আমগুরি কি ইলিশলাবার মনে হয় না ধর তোমরা ইলিশলাবার সেই আমার একটু দাম বেশি দেখাও অন্য দোকানে যে পাঙ্গাস কিনা খাও তোমরা ইলিশলাবার

সিতেই জন্ম দে ম হিতে তি মোৰ দাও কিন্তু ঠিক কৈছে ভাই কোন মোৰ নিবে নি কৈছে আৰু দা ফোন দা বাইক টয়লেট দে থু ধৰ এয়াতো চিন্তা কৰাৰ টাইম নাই বিমান চাইৰে দিল আমার বৌ বাচ্ছা দেখে ৰাখি হ বাই বাই বাংলাদেশ এখন আমরা কি খাম তাইলে আরে ভাই টেনশন করেন কে বউ বাচ্চা তোরাই গেছে হ্যালো ভাই ইলিশের বউ বাচ্চা মানে ওই যে ডিমালা ইলিশটা টা ইলিশের দাম কিন্তু বাইরে গেছে তাইলে থাক ওই যে ওই গাছটা দাও